আজকে খুবই মজাদার এবং লোভনীয় একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আর দেখিয়ে বুঝতেই পারছেন কতটা লোভনীয় এই ভর্তায়। ভর্তাটার সাথে থাকলে মাছ মাংসের কথা ভুলে যাবেন। খুবই মজাদার লোভনীয় ভর্তা রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি ফুলকপি নিয়েছি, এরকমের ছোট ছোট টুকরো করে নিয়েছি, এই যে এরকমের, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সময় বেশি লাগবে না। তো এখানে আমি একটা কড়াইতে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু লবণ দিয়ে দেব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর লবণটা ভালো ঢুকবে ভিতরে। এই যে এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আর এখানে আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন, তবে আমি দেব না হলুদ। যখন ঢাকনা দিয়ে রেখে দেব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই যে সেদ্ধ কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা উঠিয়ে নেব। ডাঁটও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। আমি এখন একটা প্লেট উঠিয়ে নেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। তো এই যে এখন এখানে আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম এবং মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতন। ঝাল যেরকমের খান সেই রকমের নেবেন। এখন এখানে কিছু রসুন দিয়ে দিলাম, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, একটু নরম করে নেব, উঠিয়ে নেব। এখন সবাই ফুল রসুন লাইক দিবেন। আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের তিনটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে যে কোনো মাছ দিয়েই বানাতে পারবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। এখন আমি এখানে টমেটো দিয়ে দেব, পাকা টমেটো। এখানে কিন্তু আপনারা চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন, তাও কিন্তু খেতে ভালো লাগবে। এবং আলু দিয়েও কিন্তু বানাতে পারেন, সেটাও ভালো লাগবে। তা আমি কিছুক্ষণ ঢেকে রেখে তারপর উল্টিয়ে দেব। আর এই পাকা টমেটো দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন উঠিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। আর খুবই মজা হয় ফুলকপির ভর্তাটা। আর এখন তো ফুলকপির সিজন। এই যে এখন আমি এই যে ফুলকপিগুলা তৈলের উপরে একটু ভেজে নেব। যে পানি পানি থাকে সেটাও আর থাকবে না। এখন আমি উঠিয়ে নেব ভেজে। আর ওই ফুলকপির পানিটা কিন্তু ফেলে দেবেন না, অবশ্যই কিন্তু খেতে পারেন, খুবই মজা হয় ফুলকপির সিদ্ধ করা পানিটা। এখন এখানে আমি এই যে একটু লবণ দিয়ে মরিচগুলো মেখে নেব।
এই যে আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচামরিচ দিয়ে বানাতে পারেন। আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। তো সরিষার তেল দিয়ে দেব। আর এখন কিন্তু ভর্তা খেতে খুবই মজা হয়। এই দেখুন টমেটোগুলো দিয়ে ভালোভাবে আবার মেখে নেব। দেখি বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এখন এখানে আমি কিছুটা ধনেপাতা অ্যাড করে দিলাম। এই যে এখন আমি কিছুটা ধনেপাতা দিয়ে ভালো মেখে নেব। এখন এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এটা কিন্তু বাটাবাটির কোনো ঝামেলা নাই, শিলপাটা কিন্তু ব্যবহার করার প্রয়োজন নাই। হাতে মেখে এরকমের একটা লোভনীয় ভর্তা খুব সহজে কিন্তু বানানো যায়। এখন এখানে আমি ফুলকপিগুলো অ্যাড করে দেব। শিলপাটার কোনো প্রয়োজন নাই, হাতে মেখে খুবই লোভনীয় একটা মজাদার ভর্তার রেসিপি আজকে শেয়ার করলাম। এই যে ভালো মিশিয়ে নেব। আর খুবই কিন্তু ফুলকপিগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি ঝাল যেরকমের খাই সেই রকমের দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আরো বেশি পরিমাণে দিতে পারেন। আমি আরো কিছুটা ধনেপাতা অ্যাড করে দিলাম, কারণ এখন তো ধনেপাতা অনেক পাওয়া যায় বাজারে। আবার কিছুটা উপরে সরিষার তেল দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দিলাম। লবণের টেস্ট যদি হয়ে যায় তাহলে তো লাগবে না, দ্বিতীয়বার চেক করে তারপর কিন্তু লবণ দিতে হবে। এই যে দেখুন আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে। দেখিয়ে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং সুস্বাদু। সবাইকে আল্লাহ হাফেজ।